প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি কলিজা মন পরান ঠান্ডা করার মতনই শরবত রেসিপি। দেখতেই পাচ্ছেন, ইফতারে যদি এরকম এক মগ শরবত পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি শরবত রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই শরবতে এখন দিয়ে দিচ্ছি বরফ। আর বরফ দিলে কিন্তু যে আমাদের পানি পিপাসার যে তৃষ্ণাটা আছে সেটা কিন্তু একদমই মিটিয়ে দেবে। যে কোনো শরবতে যদি এরকম বরফ হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রিয় বন্ধুরা, আজকে আমার এই শরবত রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে কোন প্রসেসিংয়ে আমি শরবতটা তৈরি করেছি। প্রিয় বন্ধুরা, চলে এসেছি প্রস্তুতি নিয়ে। এখানে একটা বেল নিয়েছি, মিক্সিং বল নিয়েছি, আর বেলটা আমি এটার 3 মগ গুলাবো। এখানে আধা কেজির কম আছে এই মগটার। বেলটা ভেঙে নিয়েছি অফ ক্যামেরায়। আর বেলের শরবত আমরা সবাই পারি। বেলটা খুব ভালো, কারণ খুবই নরম। হয়ে গেছে বেলটা ছাড়ানো। এখন ঢেকে দেব আধা ঘন্টার জন্য। এই পর্যায়ে তোকমা আর ইসবগুলটা ভিজিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে পানি, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ তোকমা দিয়ে দেব, টেবিল চামচের 1.5 চা চামচ তোকমাটা বেছে নেওয়া, 1 টেবিল চা চামচ দিয়ে দিচ্ছি ইসবগুল, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। আপনারা যদি সাথে সাথে ভিজিয়ে খান সেই ক্ষেত্রে একটু কুমকুমা কুসুম গরম পানিতে দিলে কিন্তু খুব দ্রুত ভিজে যায় তোকমা এবং ইসবগুলটা।
আর একটু পানি দিয়ে দেব যেন একদম ঘন না হয়ে যায়। এই পর্যায়ে ঢেকে দেব। আমি আধা ঘন্টা পর ফিরে আসব। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এখানে ইসবগুলের জন্য পানি নিয়েছি আমি 2 গ্লাস, একদম অরিজিনাল গুড়টা নিয়েছি, 2টা মগ নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা লেবুর রস। আমি সিজনের কালা এই লেবুর রসের জুস করে ফ্রিজে রেখে দেই। তো আমি সারা মাস এবং সারা বছর যখন লেবু না থাকে এটাই খাই। তো এটা ভিডিওটা আপনারা সামনেবার পেয়ে যাবেন। এখন শরবতের কাজটা শুরু করে দেব। এটাকে এখন যেহেতু আধা ঘন্টা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এভাবে করলে ছুটে যাবে। এটা তারপরে সেকে নিলেই হবে। এটা কিন্তু অলরেডি ছেড়ে দিচ্ছে, অল্প কিছু বাকি আছে। এই যে সব সময় বেলটাকে আগে ভিজিয়ে রাখবেন, তাহলে হাতের সাহায্য ছাড়াও আপনারা এভাবে করে করে নিতে পারবেন, কারণ আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখলে একদমই গলে যায়। এখন আঁশটা উঠে যাচ্ছে। এখানে একটা বাটি আর চালনি নিয়ে নিয়েছি। এভাবে চামচের সাহায্যে বেলের যে ফিলিংসটা আছে সেটাকে বের করে নেব। হয়ে গেছে। আমি এরকম ঘনত্বটাই রাখবো, এর বেশি ঘন করব না। আর বেলের শরবতটা কিন্তু মূলত এরকম ঘনটাই ভালো লাগে। এর থেকে বেশি যদি পানি দিয়ে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু পানি পানি ভাব চলে আসে। এখন দিয়ে দেব এখানে, আপনারা যে যেরকম মিষ্টিটা খাবেন সেই অনুযায়ী গুড় দেবেন। আমি আমার মতো করে গুড়টা দিয়ে নেব। রোজা থেকে যদি এরকম ঘনত্বর এক মগ যদি বেলের শরবত হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই বেলের শরবতটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বেলে কিন্তু প্রচুর আয়রন, সাথে যদি একটু বরফ দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নাই। আর এই রোজায় বেশি বেশি পানি খাবেন আর বেশি বেশি শরবত খাবেন। ইফতারিতে যে কোনো ভাজা পোড়া কম খেয়ে বেশি বেশি শরবত খাবেন, শরীরটা খুব ভালো থাকবে, এনার্জি ফুল থাকবে। এই রোজায় ইফতারিতে অবশ্যই ভাজা পোড়া কম খেয়ে পানি আর শরবতটা বেশি খাবেন। হয়ে গেছে। এই বাটির পানিটা ট্রান্সফার করে দিলাম। এখন যে ইসবগুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব। একদমই শক্ত হয়ে গেছে।
বাটিতে ভিজিয়েছিলাম, তাই একটু নেড়ে ছাড়িয়ে দেব। ছাড়িয়ে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নেব লেবুর রস। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লেবুর রসটা দেবেন, আমরা লেবুর রসটা বেশি খাই শরবতে। দিয়ে দেব বাদবাকি যে বাটিতে গুড়টা আছে, আমি পরিমাণ করে গুড়টা নিয়েছি, দিয়ে দিচ্ছি। গুড় সম্পূর্ণ দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন গুড়ের কালারটা কত সুন্দর এসেছে। কারণ গুড়টা যদি ভালো হয় সেই ক্ষেত্রে কিন্তু শরবতের কালারটা কিন্তু চমৎকার আসবে। আমার শরবত দুটোই রেডি হয়ে গেছে। এখানে বরফ নিয়ে নিয়েছি। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের শরবতের রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার শরবত রেসিপি। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।